পরিশ্রম আর আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মানে আমার হচ্ছে ব্যক্তিগত যে কাজ থাকে সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার সারাদিনের রান্না বান্না, বাচ্চা কাচ্চা। এছাড়াও আমি ছাদে যে যাদেরকে লালন পালন করি, এর আগে হচ্ছে মুরগি লালন পালন করতাম, কবুতর, এবার তারপর দেশি হাঁস সব, বেইজিং হাঁস, এগুলো ছাদে লালন পালন করছি। এরপর হচ্ছে আমি চীনা হাঁস নিয়ে শুরু করছি। এই যে এটা হচ্ছে আমার রাজা মেল হাঁসটা। মানে এগুলো আমি ছোট থেকেই বড় করছি আলহামদুলিল্লাহ। ওখান থেকে আবার অন্য বাচ্চা বড় করতেছি, তারপর বাচ্চা সেল করতেছি। তো সত্যি কথা বলতে কি, এই যে এখন যে ভয়েসটা দিতেছি না, এখন আমার শরীরটা ঘামে ভেজা। মানে আমার সারাটা দিন কাটে দৌড়ের ওপরে। আমি হচ্ছে সকালবেলা নাস্তা বানায়া, হাজব্যান্ড ব্যবসা প্রতিষ্ঠানে যাবে, তাকে খাওয়াই দিছি, তারপর হচ্ছে মেয়ে খেয়ে গেছে। তারপরে আবার আমার একটা ছোট্ট যেহেতু বেবি আছে 4 বছরে, এই যে গত 7 তারিখে 4 বছর হবে, তো ওর জন্য আবার আলাদা নাস্তা বানাইতে হয়েছে। এই নাস্তার পর্ব শেষ করে ছাদে দৌড়াই গেছি। সেখানে হচ্ছে বাচ্চা হাঁসের এক খাবার, তারপর মাঝারি হাঁসের এক খাবার, আবার ডিম পাড়া হাঁসের আরেক ধরনের খাবার। এগুলো হচ্ছে খাবার টাবার দিয়ে তারপরে ওখান থেকে কবুতরকে খাবার দিতে হয়। এখন যেহেতু মুরগিগুলা নাই, তো এখন একটু চাপ, তারপরে মুরগির চাপটা কম আছে। তারপর হচ্ছে আবার কবুতরকে আলাদা, কিছু কবুতর হচ্ছে বাইরে ছেড়ে পালি, আর কিছু কবুতর হচ্ছে খাঁচার ভিতরে আছে, কিছু কবুতরের বাচ্চা আছে। তো এই কবুতরকে আবার খাবার দাবার দেই। তারপরে হচ্ছে মানে হাঁস কবুতরের খাবার দাবার শেষে যখন ডিম টিম থাকে এগুলো তুলে নিয়ে এসে আবার নিচে ওই যে সকালে যে নাস্তা টাস্তা করছে এগুলোর যে হাঁড়ি বাসনপত্র থাকে এগুলো ধুইতে হয়। তো এর মাঝখানে আমি নিচে এসে একটু ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে, মানে শরীর ঘামে ভেজা থাকে, তারপর হচ্ছে ফেসবুকের চাকরিতে হাজিরা দিই। যেমন এখন দিচ্ছি, এখন হচ্ছে ভিডিওটা এডিটিং করে তারপরে হচ্ছে এটা পোস্ট করব, ভয়েস দিচ্ছি। তারপরে এই কাজ করার পরে আবার দুপুরে রান্নার জন্য সব কিছু ধুয়ে টুয়ে মানে কাটাকাটি করে দুপুরে রান্না বান্না। তারপরে দুপুরে রান্না বান্নার পরে আবারও রান্না বান্না করার সময় যে এইগুলো বের হয় এগুলো ধুয়া টুয়া তারপরে হচ্ছে সবাই খায়, আমি তখন গোসল করি। গোসলের পরে আবার ফেসবুকে হাজিরা দেই, দুপুরের হাজিরা। তখন দুপুরে হাজিরা দিতে দিতে হয়তো খাবার খাই, দেখা গেছে একদিকে খাবার খাইতেছি আরেকদিকে মানে হাজিরা দিতেছি, এই হচ্ছে অবস্থা। তারপরে সন্ধ্যায় হচ্ছে ছেলেকে পড়তে বসাই। মানে এখন তো আর মেয়েদেরকে ওইভাবে পড়া ধরতে পারি না, ছেলের জন্য ওরে একটু ধরাইতে হয়। বড় মেয়ে তো মাশাল্লাহ কলেজে ফার্স্ট ইয়ার শেষ, আর ছোট মেয়ে ক্লাস 7-এ পড়ে। ওরে আর একটু আমার যত্ন করা দরকার ছিল। আমার ছোট মেয়েটা অনেক ট্যালেন্ট, বাট আমি ছেলে বা এই সাংসারিক চাপে ছোট মেয়েকে ওইভাবে সময় দিতে পারি না। তো ছেলেটাকে লেখা ধরাইতেছি, আলহামদুলিল্লাহ ও অনেকটাই পড়াশোনায় ভালো। তো সব মিলিয়ে আল্লাহর রহমতে ভালো আছি। সবাই দোয়া করবেন আর পরিশ্রম।